তাহলে কোরবানি কি? আল্লাহর কাছে কি গোশত পৌঁছে? আপনার জবাইকৃত পশুর মাংস কি আল্লাহর কাছে পৌঁছবে? পৌঁছবে না। আল্লাহ এগুলো থেকে পাক, আল্লাহর কাছে এগুলোর হাজত নেই। তাই মূলত কোরবানি হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের 37 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ বলছেন, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা, অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিনের কাছে তোমাদের জবাইকৃত পশুর মাংস পৌঁছে না। আমি রব্বুল আলামিন তো এগুলো থেকে পাক, আমি এগুলো থেকে পবিত্র। তোমাদের পশুর মাংস আমি রব্বুল আলামিনের হাজত নেই, আমি রব্বুল আলামিন এগুলো থেকে পাক এবং পবিত্র, আমার এগুলোর দরকার নেই। তোমাদের পশুর মাংস আমার কাছে পৌঁছে না। ওয়ালা দিমাউহা, এবং তোমাদের কোরবানির পশুর রক্তও আমি খাই না, পান করি না। তোমাদের কোরবানির পশুর গোশত তোমাদের পেটে চলে যায়, তোমাদের কোরবানির পশুর রক্ত জমিনের মধ্যে বয়ে যায়। তো এ আল্লাহ, তোমার কাছে কি পৌঁছছে? আমরা তো কোরবানি করছি কার জন্য? আল্লাহর জন্য। কোরবানি কার জন্য? আল্লাহর জন্য। তো হে আল্লাহ, গোশতও তোমার কাছে পৌঁছে না, সে রক্তও পৌঁছে না, হে আল্লাহ, তোমার কাছে পৌঁছেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ইরশাদ করছেন, তুমি যে অন্তরের মধ্যে তাকওয়া নিয়ে আমার প্রেমে বিভোর হয়ে, আমার ভালোবাসায় মগ্ন হয়ে আমার রাস্তায় কোরবানি করছো, সেই নিয়ত, সেই খালেস নিয়ত, সেই তাকওয়া আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে কোরবানির সময় কারো নিয়ত যদি সহি না হয়, লোককে দেখানোর জন্য যদি কোরবানি করা হয়, সেই কোরবানি কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিন চান আপনার তাকওয়া, আপনার প্রেম, আপনার ভালোবাসা অন্তরের মধ্যে আল্লাহর জন্য কতটুকু আছে, আল্লাহ রব্বুল আলামিন সেটা দেখেন। আল্লাহ আপনার গোশতও খান না, আপনার রক্তও আল্লাহ রব্বুল আলামিন পান করেন না। আল্লাহ রব্বুল আলামিন তো এগুলো থেকে পাক ও পবিত্র। গোশত তো আমাদের পেটে চলে যাচ্ছে, রক্ত জমিনের মধ্যে বয়ে যাচ্ছে। হে আল্লাহ, তোমার কাছে পৌঁছে কি? আল্লাহ বলছেন, আমার কাছে পৌঁছে তোমার সেই খালেস তাকওয়া, তোমার সেই উত্তম নিয়ত যেটা তুমি করেছো আমার জন্য, সেই তাকওয়া, সেই নিয়ত আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।